নমস্কার বন্ধুরা, আজ আবারও এক ধাক্কায় বাংলার বাজারে কমে গেল সোনার দাম। সোনার দামে প্রতিনিয়ত ওঠানামা লেগেই থাকে, তাই সাধারণ মানুষের কাছে Sona কেনা প্রায় কঠিন হয়ে দাঁড়ায়। তবে আজ স্বর্ণের দামে পতন ঘটল দেশীয় বাজারে। সোনার দামে এমন পতন দেখে অবশ্যই খুশি মধ্যবিত্তরা। আন্তর্জাতিক বাজারের ভিত্তিতে আজ দেশীয় বাজারেও ব্যাপক হারে কমে গিয়েছে সোনার দাম। দু হাজার চব্বিশে এই প্রথম এত হারে কমল সোনার দাম। পরবর্তীতে সোনার দাম আরও বাড়বে না কমবে তা নিয়ে কি বলছে বাজার বিশেষজ্ঞরা, তো চলুন জেনে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে এক ভরি সোনার দাম। তার পাশাপাশি জানাবো বর্তমানে বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে এক ভরি সোনার দাম। আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে সাতাত্তর হাজার চারশো বাইশ টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার ছশো চল্লিশ টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে তিপ্পান্ন হাজার একশো কুড়ি টাকা এবং বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে ছেষট্টি হাজার চারশো টাকা। এবারে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে একাশি হাজার দুশো তিরানব্বই টাকা। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার নশো বাহাত্তর টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে পঞ্চান্ন হাজার সাতশো ছিয়াত্তর টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে ঊনসত্তর হাজার সাতশো কুড়ি টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার আপডেট। এরকমই আপডেট প্রতিনিয়ত পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।